হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি যে ক্লাস 5-এর 82 পাতায় ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ। প্রথমে দেখো লঘিষ্ঠ আকারে মানে আমি কি বলেছি, ছোট আকারে প্রকাশ করতে হবে, ছোট আকারে প্রকাশ। যেমন প্রথমে দেখো 8-এর 20, আমি ওখানে 1 নাম্বার দিচ্ছি, 8-এর 20, 8-এর 20। তো এখানে দেখো 8-এর 20 সংখ্যাটা আমি আর একবার লিখব। দেখো লঘিষ্ঠ আকার প্রকাশ, তাহলে 8-এর 20কে আমরা লঘিষ্ঠ মানে ছোট আকারে প্রকাশ করব। তা আমরা আরেকবার সংখ্যা লিখব, লিখে এইবার দেখো লব আর হর, উপরের লব সংখ্যা 8, হরে 20-র এককে 0, তাহলে এটা জোড় সংখ্যা। তা জোড় যদি হয় তাহলে 2 দিয়ে ভাগ করব, একই সংখ্যা দিয়ে ভাগ করা যায়। তো একে 2 দিয়ে ভাগ করলে কত হবে, 8কে যদি 2 দিয়ে ভাগ করি কত হবে, 4 দুগুণে 8, তাই ভাগফল 4। আর 20কে 2 দিয়ে ভাগ করলে কত হবে, 10 দুগুণে 20, নামতা পড়লে 10 দুগুণে 20। তাহলে 8কে ভাগ করলে 4 দুগুণে 8, আর 20কে ভাগ করলে 10 দুগুণে 20। তাহলে এবার দেখো এই 4-এর 10, 4ও জোড় 10ও জোড়, তাহলে আবার কাটাকাটি করা যায়, ভাগ করা যায়, মানে 2 দিয়ে ভাগ করা যাবে, 2 দুগুণে 4 আর 5 দুগুণে 10, তার মানে 2 ওপরে লব 2 নিচে 5, তাহলে 8-এর 20-র লঘিষ্ঠ আকার প্রকাশ হলো 2-এর 5। দেখো এবার দেখো 16-র 40, তো সংখ্যাটি আমি আরেকবার লিখব, 16-র 40। এইবার দেখো 16-র এককে 6 মানে জোড়, 40-এর এককে 0 মানে জোড়, তাহলে 2 দিয়ে ভাগ করে মিলবে। তা 16কে আমরা জানি 8 দুগুণে 16, আর 40কে আমি জানি না, তা 40কে ভাগ করে নাও 2 দিয়ে, 2 দিয়ে ভাগ করো, 2 দুগুণে 4, 0 নামলো, 2 0 0, তাহলে কত হলো 20, তার মানে 20 দুগুণে 40। আবার দেখো 8 জোড় 0 জোড়, তাহলে 2 দিয়ে ভাগ হবে, তা 2 দিয়ে ভাগ করলে 4 দুগুণে 8, এটা 2 দিয়ে ভাগ করলে 10 দুগুণে 20, তাই কত হলো 4-এর 10। কিন্তু এটা আরও একবার যাবে, 4কে 4 জোড় 0 জোড়, তাহলে এটা কত, 2 দিয়ে কাটলে 2 দুগুণে 4, এ 2 দিয়ে ভাগ করলে 5 দুগুণে 10, তাহলে কত 2-এর 5। তাহলে 16-র 40, তার লঘিষ্ঠ আকার প্রকাশ হলো 2-এর 5। এবার দেখো 3-এর তারপরের অঙ্কটা দেখো 25-এর 100, ওখানে আছে 25-এর 100। তো 25-এর 100 যদি হয় তা 25-এর 100টা এখানে দিয়ে দাও, 25-এর 100। এইবার দেখো এককে 5 আছে আর 0 আছে, যদি কোনো সংখ্যার এককে 5 বা 0 থাকে তাহলে সেই সংখ্যাটা 5 দিয়ে ভাগ করে মিলে যাবে। তাহলে 25কে 5 ভাগ করলে কত হবে, 25কে আমরা 5 যদি ভাগ করি, 5 পাঁচা 25, তাহলে কত হচ্ছে? 5, 5 হবে। আর 25, 100কে 5 ভাগ করো, 100কে 5 ভাগ করো, কত হবে? 5 দুগুণে 10, শূন্য নামলো, শূন্যকে শূন্য, তাহলে 5 কুড়ি 100, তাহলে 20, তাহলে কত হলো? 5-এর 20। দেখো এটা আবার ভাগ করা যাবে 5 দিয়ে, 5 একে 5 আর 4 5 20, তাহলে কত হলো? 1-এর 4। তাহলে 25-এর লঘিষ্ঠ আকারে প্রকাশ হলো 1-এর 4। এবার দেখো 4, 35-এর 40 কত হচ্ছে? 35 40। তো আমি একবার 35 40টা লিখব। লেখার পর এবার দেখো এককে 5 একে 0, তা 5 দিয়ে ভাগ করে মিলবে, একে 5 দিয়ে ভাগ করো, 5 7 35, 7 হবে। আর এটাকে ভাগ করে 5 আষ্টে 40, তো কত হলো? 7-এর 8। এটা ভাগ করা যাবে না, ছোটো করা যাবে না, তাহলে 7-এর 8 হলো। তাহলে 35-এর 40-এর লঘিষ্ঠ আকার পর 7-এর 8। এবার দেখো 5 নম্বর ওই পাতায় 49-এর 98। তো আরেকবার লেখো 49-এর 98। তো এটাকে দেখো আমরা 7 8 9, আর এটা এই সংখ্যাটা একমাত্র 7 দিয়ে কাটবে। দেখো 7 দিয়ে 49কে ভাগ করো, 49, 7 7 49, তাহলে এটা ভাগ করলে কত? 7। একে 7 দিয়ে ভাগ করো, 98কে 7 দিয়ে ভাগ করো, 7 একে 7, 8 9 2, পাশে 8 নামলো 28, 4 7 28, 14। তো এটা কত হলো? 14। তাহলে 7-এর 14 সমান কত হলো? 7-এর 14। তো এটা কিন্তু আবার 7 দিয়ে ভাগ করা যায়, উপর লবকে 7 দিয়ে ভাগ করো, 7 একে 7, আর হরকে ভাগ করে 7 দুগুণে 14, তাহলে কত হলো? 1-এর 2। তাহলে 49-এর 98 লঘিষ্ঠ আকার প্রকাশ হলো 1-এর 2। ঠিক আছে, তোমাদের বইতে দেখো গসাগু দিয়ে করতে বলেছে, লব হরের গসাগু, এটা করতে গেলে আর কঠিন হবে, এই জন্য আমরা এই নিয়মে এইভাবেই করলাম। ঠিক আছে, আর ভিডিও যদি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যা হলে তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। ঠিক আছে।